প্রণাম। যুগ ঋষি পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যজির প্রেরণামূলক বাণী থেকে সংগৃহীত। আজকের বিষয় গায়ত্রীর স্বরূপ। গায়ত্রী পরমাত্মার সেই ইচ্ছাশক্তি যার কারণে সমস্ত সৃষ্টি পরিচালিত হয়ে চলেছে। ছোট্ট পরমাণু থেকে সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড তাঁরই শক্তির প্রভাবে গতিশীলতা পেয়েছে। স্বয়ং পরমাত্মা তো মূল রূপে নিরাকার, সব কিছু নিরপেক্ষভাবে দেখে শান্ত নির্বিকার থাকেন। সৃষ্টির শুরুতে যখন তাঁর মনে এক থেকে বহু হবার ইচ্ছা জাগে, তখন সেই ইচ্ছা শক্তি এক শক্তিতে পরিণত হয়ে যায়। সেই শক্তির অবলম্বনেই এই সমস্ত সৃষ্টির নির্মাণ হয়েছে। সৃষ্টির নির্মাণ কার্যের প্রারম্ভিক শক্তি হওয়ার কারণেই একে আদি শক্তি বলা হয়। সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের ব্যবস্থার পিছনে যে সামঞ্জস্য ও সুব্যবস্থা দেখা যায়, তা গায়ত্রী শক্তিরই প্রকাশ। এই শক্তিরই প্রেরণাতেই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত গতিবিধি এক বিশেষ উদ্দেশ্যের সাথে নিজের যাত্রাপথে এগিয়ে চলেছে। সৃষ্টির নির্মাণ ও বিস্তারের প্রয়োজনে যে জ্ঞান ও ক্রিয়া কৌশলের আবশ্যকতা হয়েছিল, ভগবান ব্রহ্মা আদি শক্তি গায়ত্রীর তপ সাধনার দ্বারা তা অর্জন করেছিলেন। এই জ্ঞান বিজ্ঞানকেই বেদ বলা হয়েছে এবং সেই কারণেই আদি শক্তির নাম হল বেদমাতা, অর্থাৎ বেদের মূল তত্ত্ব গায়ত্রী মন্ত্রে বীজ রূপে সমাহিত। সৃষ্টি ব্যবস্থাকে সংরক্ষণ ও পরিচালনাকারী বিভিন্ন দেব শক্তিগুলি হল আদি শক্তিরই বিভিন্ন ধারা।
তাই তাকে দেবমাতা বলেও বন্দনা করা হয়ে থাকে। দেবমাতার অনুগ্রহ প্রাপ্ত হয়ে সামান্য ব্যক্তিও দেবতুল্য গুণের ও শক্তির অধিকারী হয়ে ওঠে। সমস্ত বিশ্বের উৎপত্তি আদি শক্তির গর্ভ থেকে, তাই তাকে বিশ্বমাতা নামেও বন্দনা করা হয়। আর এই রূপে মায়ের কৃপা প্রাপ্ত ব্যক্তি বিশ্বমানব হয়ে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সমস্ত বিশ্বকে নিজের পরিবার মনে করে উদার মনে জীবনযাপন করতে আরম্ভ করেন। প্রণাম।